চড়াইটা বহামু, কয়টা খের নেই।
ও যাই দেখি।
ঠিক আছে।
এই যে আপনার গুলোই তো আরো 2 দিন আগে আমার কথা ছিল, কিন্তু সময় মিলে না, দেখাইতে পারিনি, একটু দরকার আছে।
হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা বলতে ভাই কি যে কই, আমি তো মনে হয় এটা অকাম করে লাইছি।
কি অকাম? আচ্ছা সমস্যা নাই, সমস্যা মুসুর মাসুর করা লাগবো না, কি সরাসরি কও, আমার সমস্যা নেই।
সমস্যা হলো বলতে ভাই, আমার তো বউ ছিল, বউটা তো আগের মাথায় মাইর ধরে করছি অনেক, করার পরে আগের মাথায় তো তালাক দিয়ে দিছি, এখন তো বিধি করে দিছি।
হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এটা কাম করছো? হ্যাঁ, এটা বউ তালাক দিলে 14টা ফিরি নড়ে জায়গা।
এখন তাহলে ওই জন্যই মনে করেন এটা তো পরামর্শ করা দরকার, ওই জন্য এরা
হ্যাঁ, পরামর্শ তো অবশ্যই করন রাখবো, কারণ পরামর্শ না করলে তুমি যত বউটা বাদ দিছো, এখন তো এই বউ তুমি ওর ছায়াও দেখতে পারবা না, ওর মুখ তো দেখবা দূরের কথা। আর এই বউ তোমার নিতে গেলে তোমার আর এক জায়গা হিল্লে বিয়ে দেওয়ার লাগবো, হিল্লে বিয়ে ছাড়া তুমি বউ নিতে পারবা না।
এটি কি কইতেছে?
হ্যাঁ, আমাদের মুসলমানের এটাই নিয়ম, একজনের বউ যদি বাদ দিয়ে দেয়, দ্বিতীয়বার ওই বউ নিতে গেলে একজনের কাছে হিল্লে বিয়ে দেওয়ার লাগবো। ওই বউ নিয়ে বিয়ে, হিল্লে বিয়ে যার কাছে দিবা, ওই বউ নিয়ে বিয়ে করে ওর মন মতো ওই যদি বাদ দেয়, তখন তুমি বিয়ে করতে পারবা আবার নতুন করে, তাহলে তুমি করতে পারবে না।
হ্যাঁ, ওই যে না বাদ দেয় তো আমি কি করবো, এটা একটা কথা কইতেছেন আপনি, আপনি নাইলাম পরামর্শ নিবে,
হ্যাঁ, না, আমি আল্লাহর পথে থাই, আল্লাহর কাজ করি। আমি মনে করো যে এসব জানি বলতে আমার নাইছো, আর আমি জানি বলতে তোমার সঠিক কথাটি আমি জানাইলাম। তোমার হিল্লে বিয়ে এক জায়গায় দেওয়াই না।
এখন কার কাছে হিলে বিয়ে তাহলে?
হিল্লে বিয়ে কার কাছে দিবেন কি এই কই? এবার আমি একটা হুজুর মানুষ, সরাসরি যদি কবার যাই তাহলে তো ঝামেলা হয়ে যায়। কি রে কই কথাটা?
কি ব্যাপার ভাই, কি গুণগান করতেছে?
না না না, কোনো গুণগান তো করতেছি না, আর সমস্যা পড়ে গেছি। তোমরা হইলে তো মনে করো যে আমার কাছের মানুষ, তোমার ইজ্জত যাওয়া মানে আমার ইজ্জত যাওয়া, বুঝো নাই?
হ্যাঁ, কাছেরই তো। হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে আমি আর হুজুর মানুষ।
হুজুর দিয়ে সামনে কাছে আইছি পরামর্শ নিয়ে।
হ্যাঁ, তখন কি ভাই কইতাছি তোমার কথাটা শুনো, তুমি আমার কারোর কইও না, বুঝছো?
না না, কোন না
আমি একটা তোমার সহজ বুদ্ধি দিয়ে দিই।
দেন।
বুদ্ধিটা হইলো, তুমি যদি একটা মানুষের কাছে অন্য মানুষের কাছে বিয়ে দাও, বউটা যদি মনে করো যে বিয়ে করে আরে না দেয় আর তোমারে,
হ্যাঁ, ওই জন্যই তো আপনার কাছে আমি পরামর্শ নিয়ে বেড়াইছি।
এক কাম করো, আমি হুজুর মানুষ, আমি তুইলে কিছু বুঝি না, তুমি হিললে বিয়েটা আমারই দিয়ে দাও।
হ্যাঁ, তবে কইছেন খারাপ না, তো ভালাই হ, কিন্তু যাক ভাই, কথা কইছেন খারাপ নাই, কিছু আপনি হুজুর মানুষ, আপনার কাছে দিই তাহলে।
যাই, আল্লাহ মনের আশা পূর্ণ করছে গো। আমি যে কিভাবে নুচ্ছা ওটা তো তুমি জানে না, আমি বুঝে বিয়ে দিয়ে দেখ এতই তাড়াতাড়ি সাইড দিমু, ঠিক মতো ঘর সংসার না করে দিয়ে আমি তোমার পরে।
কি ব্যাপার ভাই, কিছু কর না দেখি।
না না কিছু কইলাম না, মানে ভাবলাম যে হিললে বিয়েটা যে আমি করবো, তুমি তো দিবে চাইলা, কিন্তু আবার আর একটা আইন কারণ আর একটা নিয়ম আছে।
আবার কি আর
আমি মন মতো যখন জীবন না ছেড়ে দিব তুমি পর্যন্ত কিন্তু তুমি জোর জবরদস্তি করতে পারবা না। আমি মন মতো ছেড়ে দিলে সে তুমি বিয়ে করতে পারবা, আর বিয়ে করার পরে তুমি আমার জোর করবা যে তাড়াতাড়ি বাদ দেন, আমার বউ আমার দিয়ে দেন, তা করতে পারবা না। আমার মন মতো আমি ছেড়ে দিলে সে তুমি দ্বিতীয় বিয়ে করতে পারবা। এতে আজই থাকলে তাহলে আমার কইতে পারো, আমি ব্যবস্থা করতে পারি।
আচ্ছা যাই হোক, আপনি একটা ব্যবস্থা করেন।
যাই, তুমি আসলে একটা ভালো মানুষ গো, অল্পতেই বুঝো। তো ঠিক আছে, তাহলে কখন নিয়ে আসবা?
তাহলে নিয়ে যাবো কখন? আপনি যখন নিয়ে যাওয়ার করবেন তখনই নিয়ে যাবো।
তো চলো আজকেই যাই।
চলেন তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো।
এটাই আপনার বাড়ি?
হ্যাঁ
আপনি না আমারে হিল্লা বিয়ে করছেন, তাইলে আপনি আবার আপনার বাড়ি নিয়ে এলেন আমারে।
হ্যাঁ, বাড়িতে নিয়ে আইবো না, বিয়ে করছি বাড়িতে নিয়ে আবো না।
আপনি আমার জামার কাছে আমারে যাবার দিবেন না?
না এতই তাড়াতাড়ি
আয় হায়, এটা কি কোন? আপনি তাড়াতাড়ি আমারে ছাড়েন, আমার জামার কাছে আমি যামুগা।
না না।
না না,
শোনো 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 শোনো, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, শোনো, বসো বসো। আসলেই চাইবে বসো মই। আরে ফাঁকে থাও কেন, তুমি আমার বউ, তোমার বিয়ে করছি না?
আপনি তো আমারে হিল্লা বিয়ে করছেন, আমার জামার কাছে আমারে যাবার দেন।
হিল্লে বিয়ে করছি তাই কি হয়েছে তোমার? তো শোনো, তোমার শরীয়ত আছে বুঝছ, যে জামাইয়ের সাথে হিল্লে বিয়ে হয় ওই জামাইয়ের সাথে ঘর সংসার করলে ওই জামাই যদি ইচ্ছা মতো ছেড়ে দেয় তাহলে তুমি যাইতে পারবা।
তা আপনি তো তখন কইছেন যে হিল্লা বিয়ে করে আপনি আমারে ছেড়ে দিবেন, তাহলে এখন আমারে ছেড়ে দেন, আমি আমার জামার কাছে যাব।
হ্যাঁ না, আমার মন মতো ছেড়ে দেন লাগবো, তোমার ইচ্ছা মতো ছেড়ে দিলে তাহলে ওটা হবো না।
আপনি না হুজুর মানুষ, আপনি এরকম করতে পারেন?
হ্যাঁ না ঠিকই তো আছে, আমি হুজুর মানুষ দেখেই তোমার শরীয়তের মাধ্যমে বিয়ে করে নিয়ে আইছি। এখন আমি মন চাইলে ছেড়ে দিব, নাহলে না ছেড়ে দিব, তুমি আমার উনি থাকতে হইব, বুঝছ?
না না, আমি আপনার এনে থাকা পারবো না।
না না তা কি আর হয়, তাহলে শরীয়তের মাধ্যমে তোমার বিয়ে করছি, এখন আমার কথা মতো না থাকলে তাহলে তুমি জামাই কাছে জীবনও থাকতে পারবে না, আর যাইতেও পারবে না।
বুঝছো?
না না, আপনি আমারে ধরেন না, আপনি আমারে ছাড়েন, আপনি আমারে ছেড়ে দেন, আমি আমার জামাইয়ের কাছে যাবো।
আরে শরীয়তের মাধ্যমে তোমার বিয়ে করছি, তুমি শরীয়ত মানো না?
হ্যাঁ মানি।
শরীয়ত মানলে তাহলে আমার কথা মতো তোমার থাকতে হইব, আর না থাকলে তাহলে তোমার জামাই জীবনে যাইতে পারবে না।
কিন্তু আপনি না কইছেন হিল্লা বিয়া করে আপনি আমারে ছেড়ে দিবেন?
হ্যাঁ, ছাড়ে তো দিব, তুমি আসো এদিকে আসো, ঠিক আছে?
আপনার হাতে পায়ে ধরি ভাই, ছাইড়া দেন আমারে।
না না না,
আমার জামাইয়ের কাছে যাইতে দেন।
তা কি আর হয় পাগল, তোমার কি বিয়ে করছি এমনি এমনি? সংসার না করে তোমার ছেড়ে দিমু? হ্যাঁ,
আপনি এটা কোনো কাম করলেন? আপনি আমারে কলঙ্কিনী বানাই দিলেন, এখন কি আমার জামাই আমারে নিব?
আরে পাগল, তুমি কলঙ্কিনী না তো, তোমার আমি বিয়ে করছি শরীয়তের মাধ্যমে কিছু করছি, ঠিক আছে? এটার কোনো পাপও না, কলঙ্কিনীও না, ঠিক আছে? তোমার জামাই না নিলে সমস্যা কি? আমার আন্দি সংসার করে খাবা, আমার আন্দি থাকবা, তোমার জামাই যাওয়া লাগবো না।
আমার জামাই তো নিব দেখে আপনার লগে হিল্লা বিয়ে দিছে।
হ্যাঁ,
আর আপনি হিল্লা বিয়ে ইয়া কইরা আইন না, রক্ষ গয়া বক্কক সাজ্জা বয়ে রইলেন।
এটা তুমি ভুল করলা, রক্ষা করে বক্ষক করিনি, আমি রক্ষা করছি বরং, কারণ হিল্লে বিয়ের নিয়মই এইটা, বুঝছো? তুমি আমার আন্দি থাকবা, তোমার জামাই যাওয়ার লাগবো না, ঠিক আছে?
আমার জামাই যদি নিতে আহে?
নিতে আইলে যাবার দিমুই না, আমার মন মতো যাওয়ার লাগবো, আমার মন মতো গেলে তুমি যাইতে পারবা শরীয়তের মাধ্যমে, নাহলে যাইতে পারবা না। তুমি থাকো, ফেরে এসো, আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা। রাগ কইরা জামাই সংসার থেকে আইয়া আরেক গোপ হয় না পড়লাম, তখনই তো ভালো ছিলাম। এই মুন্সি বেটা আমার বিয়ে করে নিয়ে আইয়া আমার জীবনটাই শেষ করে লাইলো। একজনে তো শেষ করছে অর্ধেকটা, বাকিটা শেষ করবো এই মুন্সি বেটা। এখন আর কি করুম, কপালে যা ছিল তা তো হইছেই, আর কি করার, এখন এনেই থাকা লাগবো। যাই।
এখন কি করি, কেটা খারাই আছে, ওই তো আইতাছে। কি হ্যাঁ, কি ব্যাপার, জুলেখা না তুমি? না না না, তুমি আমার জুলেখা হতে পারো না, তুমি আমার জুলেখা হতে পারো না। কারণ আমার জুলেখা হলে আমাকে ছেড়ে থাকতে পারতো না ওই মুন্সি বেটার এখানে। তুমি আমার জুলেখা না, আমি জুলেখারে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি সেই জুলেখা না। আমার জুলেখা হলে তুমি ওই মুন্সির বেটার মতো থাকতে পারত না, থাকতে পারত না।
মুন্সির কাছে ছিলাম, সেটা কি আমার দোষ ছিল?
আমার দোষ তো ছিল না, এটা তো তোমারই দোষ ছিল। আমি না একটু রাগই করছিলাম, কিন্তু মাইরা দইরা তুমি আমারে ছাইরা দিয়ে বাড়িতে বাইর করে দিলা, তিন তালাক দিয়েই দিলা। আমি তো তোমার কাছ থেকে তালাক চাই নাই, আর তালাক চাবো দেখে তো তোমার বাড়ি আমি যাই নাই, গেছিলাম? সে সময় তো তোমার জন্য আমি পাগল ছিলাম। আর তুমি কি করলা, আমারে তালাকও দিলা, বাড়ির থেকে মাইরা ধরে খেদায়ও দিলা, আবার এই মুন্সি বেটার কাছে আমার হিল্লা বিয়াজ দিয়ে দিলা।
আসলে বিয়ে দিয়েছিলাম ঠিক আছে, কিন্তু তোমার পাওয়ার জন্যই আমি মুন্সি বেটারও যাই পরামর্শ নিলাম, নেওয়ার পরে আমার এই যুক্তি দিল, দেওয়ার পরে আমি তো ভাবিনি মুন্সি বেটা ছাড়বে না তোমাকে, কিন্তু আমি ভাবিনি এই নুচ্ছা বেটা কখনো তোমাকে ছাড়বো। কিন্তু আসলেই ভুলটা ছিল আমার, আগের মাথায় ঠিক ঠিক করে গেছে, বুঝতে পারিনি। তবে থাকো, ভালো থেকো, সুখে থেকো, আমি আসি।
তাও আমার কথার আবার দেওয়া লাগবে না। যা, কামলার লাগে বিয়া হইয়া তোমার কথা মান।
কি হয়েছে তোমার? হ্যাঁ?